Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি নবপল্লীর সংঘ চারু এভিনিউতে। এবছর তাদের ভাবনা প্রকৃতি প্রাণ। মধ্যপ্রদেশের আর্ট ফর্মকে এবার তুলে ধরছেন তারা তাদের মণ্ডপের মাধ্যমে। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
এই আর্টটা হচ্ছে ট্রাইবাল একটা আর্ট, গন, মধ্যপ্রদেশের গন আর্ট। একটা মাত্র ট্রাইবাল জাতি যারা হচ্ছে প্রাণী হত্যা করে না, প্রাণীকে পুজো করে। তাই আমাদের থিমের নাম প্রকৃতিই প্রাণ। এই পুরো টোটালটাই তৈরি হয়েছে প্রকৃতি জিনিস দিয়ে, কোনো কেমিক্যাল বা কোনো জিনিস ইউজ হয়নি। সুতরাং একটা পরিবেশকে ভারসাম্য রেখে একটা থিম, যেটা প্রকৃতি প্রাণ বলছি, প্রাণীরা বেঁচে থাকুক পৃথিবীতে, এটাই আমাদের উদ্দেশ্য। প্রাণী হত্যা বন্ধ হোক, এটাই আমাদের বার্তা এই বছর পুজোর।
এটা কোনো মানে পাড়ার পুজো বলে মনে হয় না, একটা পারিবারিক পুজোর মতো। মানে এমনটাই হচ্ছে আমাদের, মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের সাথে একটা পারিবারিক মেলবন্ধন। একদম সেই থেকে একদম বিজয়া দশমী পর্যন্ত বিভিন্ন রকম কাজ আমরা সবাই ভাগ করে নিই এবং খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা সেই কাজগুলো করি, যার জন্য এই পুজো মানে একটা বিশাল প্রাণের আকার লাভ করেছে বলেই পুজো এত প্রাণবন্ত।
অ্যাকচুয়ালি আমরা এখন এত হিংসাত্মক হয়ে পড়েছি যে প্রাণটাকে একটু বিনাশ করতে আমাদের একটু পিছপা হই না। যে কারণে আজকের দিনে এই গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে সব কিছু কিন্তু হচ্ছে। আমাদের একটা চক্রাকারে আমরা একটা বদ্ধ আছি, একে অপরের উপরে নির্ভর করে আছি। সেখানে আমি কাউকে যদি একজনকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা ডিসব্যালেন্স হয়ে পড়ব। তো ওই কারণে আমরা এখানে একটা প্রাণের সঞ্চার করাতে চেয়েছি, মানুষকে একটু সচেতনতা আনার চেষ্টা করছি।